আমি ভিক্ষা করেই ফিরিতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথ অপূর্ব এক লাগিতেছিলে সম চক্ষে মাম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলাম এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাজ পোহালো ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়িয়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে কুড়িয়ে নেব নেব ভারি ভারি দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখের পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রহিনু মাথা নিচু তোমার কি হওয়া আছে ভিখারি ভিক্ষকের কাছে হে কেবল কৌতুকের বসে আমার প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট্ট কণা তবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ কি ভিক্ষা মাঝি একটা ছোট্ট সোনার কণা দেখি দিলেম যা রাজভিকারী রে স্বর্ণ হইল কাঁদি চোখের জলে আমার দুটি নয়ন ভরে তোমায় কেন দেনি আমার সকল শূন্য করে